আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কখন আমাদেরকে ইজ এবং কখন আমাদেরকে আর ব্যবহার করতে হয়। সাধারণত ইজ এবং আর এর ব্যবহার আমরা জানলেও অনেক সময় আমরা অনেক কনফিউজড সেন্টেন্সগুলোতে কখন ইজ এবং কখন আর ব্যবহার করতে হয় আমরা বুঝতে পারি না। আজকে এরকমই কয়েকটা সেন্টেন্স নিয়ে আমরা আলোচনা করব এবং নিয়ম অনুযায়ী শেখার চেষ্টা করব যাতে নেক্সটে আমরা আর কোনো ভুল না করি। চলুন তাহলে আজকের ক্লাসটা শুরু করি। এখানে আছে এভরিওয়ান ব্ল্যাঙ্ক হ্যাপি। এখন এখানে কি হবে, ইজ নাকি আর? এভরিওয়ান বলতে আমরা কি বুঝাই? সবাই। সবাই মানে একের অধিক। তাই অনেকে আমরা ভুল করে কি করি, আর ব্যবহার করি, কিন্তু এখানে আর ব্যবহার করা যাবে না। আমাদের রুলস হচ্ছে যখন আমরা everyone, everybody, someone, somebody, no one, nobody, anybody, anyone, যখন আমরা এগুলো ব্যবহার করি তখন কিন্তু সেটা সিঙ্গুলার সাবজেক্ট হয়। কি হয়? Singular subject. Everyone, everybody, someone, somebody, no one, nobody, anybody, anyone, এগুলো সবগুলোই কি সিঙ্গুলার সাবজেক্ট। তাই আমাদেরকে ইজ ব্যবহার করতে হবে প্রেজেন্ট টেন্সে। Is, okay. Everyone is present, সবাই উপস্থিত। ওকে, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে। এবং ফার্স্টে আমরা কি করব, ওয়াজ ব্যবহার করব। Okay, was. Everyone was present, সবাই উপস্থিত ছিল। Well, everyone is happy, সবাই খুশি। Everyone is happy. No one is here, এখানে কেউই নেই। No one is here. Okay, এটা হচ্ছে প্রেজেন্টে। ফার্স্টে আমরা কি ব্যবহার করব, ওয়াজ ব্যবহার করব। Everyone was happy, সবাই খুশি ছিল। No one was here, এখানে কেউ ছিল না। ওকে, প্রেজেন্ট টেন্সে ইজ এবং পাস্ট টেন্সে ওয়াজ। এখানে দেখি this that. This that বোঝাতে, দিস বুঝাই আমরা কখন, কোনো কিছু কাছে থাকলে, নিয়ার থাকলে, কোনো কিছু কাছে থাকলে আমরা দিস ব্যবহার করি। কোনো কিছু দূরে থাকলে আমরা ফার, মানে কোনো কিছু দূরে থাকলে আমরা দ্যাট ব্যবহার করি। এবং দিস এবং দ্যাট এটা কিন্তু singular subject. Okay, singular. This এবং দ্যাট কি হবে, সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমাদেরকে ইজ ব্যবহার করতে হবে। Okay, this is, that is. Same নিয়মে দিস এবং দোজ এগুলো কি plural subject. Okay, plural subject, তাই আমাদেরকে কি ব্যবহার করতে হবে, আর ব্যবহার করতে হবে। দিস মানে হচ্ছে কাছে আর দোজ মানে হচ্ছে দূরে। ওয়েল, তাহলে এটা কি হবে, this is. Okay, this is pretty, এটা pretty. Those, those are good. তারপরেরটা দেখি, ওয়েল, আমরা কম বেশি সবাই এই নিয়মে কিন্তু ভুল করি। চলুন নিয়মটা কেয়ারফুলি শিখি। All the phone lines blank busy. এখানে কি হবে, ইজ নাকি আর? চলুন শিখি। অল, মোস্ট, সাম, নান। কি হবে? এই চারটা ওয়ার্ড আমাদেরকে খেয়াল রাখতে হবে। অল, মোস্ট, সাম, নান, এই চারটা ওয়ার্ডের পরে যদি থাকে অফ the information, এখানে যদি কাউন্টেবল নাউন থাকে তখন আমরা কি করব? আর ব্যবহার করব। যদি আনকাউন্টেবল নাউন থাকে তাহলে ইজ ব্যবহার করব। Of the information, all of the information, এখানে ইনফরমেশনটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল লিখে দিচ্ছি আমি, আনকাউন্টেবল নাউন। এখন আনকাউন্টেবল নাউন বলতে আমরা কি বুঝি? যেই নাউন বা যাকে আমরা গণনা করতে পারি না, হিসাব করে শেষ করা যায় না, সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের যদি এই চারটা ওয়ার্ড থাকে এবং এই চারটা ওয়ার্ডের পরে যদি আনকাউন্টেবল নাউন থাকে তাহলে ইজ হবে প্রেজেন্টে, ওয়াজ হবে পাস্টে। ওকে, ইজ হবে প্রেজেন্ট এবং ওয়াজ হবে পাস্টে। তাহলে all of the information is. তারপরেরটা of the report, all of the reports. এখানে রিপোর্টটা হচ্ছে কাউন্টেবল নাউন। কেন? কারণ রিপোর্ট কয়টা আছে এটা আমরা গণনা করতে পারি, গুণে হিসাব শেষ করতে পারি। তাহলে রিপোর্ট কি এখানে কাউন্টেবল নাউন। কাউন্টেবল যেটা আমরা গণনা করতে পারবো। তারপরে যদি অল, মোস্ট, সাম, নান এই চারটা ওয়ার্ডের পরে যদি কোনো কাউন্টেবল নাউনের কথা বলা হয় যেটা আমরা হিসাব করতে পারবো, তখন আমরা আর ব্যবহার করব। এখন দেখি তাহলে এই দুটোতে কি হবে। অল আছে, ওকে, নিয়ম অনুযায়ী এখানে all, all the phone lines, phone lines এখানে কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল? অবশ্যই কাউন্টেবল নাউন, কারণ কয়টা ফোন লাইন আছে আমরা সেটাকে গণনা করতে পারবো, ফোন লাইন্স। তাহলে কি হবে? Are. All the phone lines are busy, সমস্ত ফোন লাইন কি ব্যস্ত। Most of this informations blank correct. এখানে কি আছে নিয়ম অনুযায়ী মোস্ট, আর এখানে আছে ইনফরমেশন। ইনফরমেশন হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন যেটাকে আমরা গণনা করতে পারি না, তাই কি হবে এখানে? Most of this information is correct. Okay, well, এখন আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে শেখার চেষ্টা করি। এডুকেশন ব্ল্যাঙ্ক ভ্যালুয়েবল। এখানে এডুকেশনটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন যেটাকে দেখা যায় না। কোনো অ্যাবস্ট্রাক্ট নাউন যদি থাকে, এখানে এডুকেশনটা সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হচ্ছে, তাই এখানে কি হবে? Is. প্রেজেন্ট টেন্সে ইজ এবং পাস্টে কি হবে? ওয়াজ। তারপরটা ব্ল্যাঙ্ক এনিবডি হোম, কেউ কি বাসায় আছে বা কেউ কি বাসায় ছিল। এখানে নিয়ম অনুযায়ী কি আছে? এনিবডি, যদি এনিবডি এনি ওয়ান থাকে তাহলে নিয়ম অনুযায়ী কি হবে এখানে? ইজ হবে। ইজ হবে প্রেজেন্টে, ওয়াজ হবে পাস্টে। তারপরটা, someone blank in the car, কেউ গাড়িতে আছে বা ছিল। আছে জন্য আমরা কি করব? এখানে আছে নিয়ম অনুযায়ী সামওয়ান, যদি সামওয়ান থাকে তাহলে এখানে কি হবে? প্রেজেন্ট টেন্সে is এবং পাস্ট টেন্সে হবে Was, তাই না? Someone is in the car, কেউ গাড়িতে আছে। Someone was in the car, কেউ গাড়িতে ছিল। তারপরটা, most of his advice blank useful. এখন এখানে আছে মোস্ট, মোস্ট যদি থাকে তাহলে আমরা নাউনের দিকে যাব যে সেটা কাউন্টেবল নাকি আনকাউন্টেবল নাউন। এখানে অ্যাডভাইস হচ্ছে আনকাউন্টেবল নাউন, মানে আপনি কাউকে কতগুলো উপদেশ দিতে পারেন এটা তো আমরা গণনা করতে পারবো না, তাই এটা অ্যাডভাইসটা কি আনকাউন্টেবল নাউন। তাহলে এখানে কি হবে? Is. প্রেজেন্ট টেন্সে is এবং পাস্টে কি হবে? Was. Most of his advice is useful, তার বেশ কয়েকটা উপদেশটা ব্যবহারজনক আছে বা ব্যবহারজনক ছিল। তারপরটা, this cake blank delicious. এখানে কি আছে? দিস, এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে কি হবে? Is. Is হবে প্রেজেন্টে, Was হবে পাস্টে। Those laptops blank expensive, এটা কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। তারপরেরটা বলি, most of the newspapers dash wet. এখানে কি হবে? মোস্ট আছে, তারপরে মোস্ট থাকলে কোথায় যেতে হবে? নাউনকে ফলো করতে হবে যে সেটা কাউন্টেবল নাকি আনকাউন্টেবল। এখানে নিউজ পেপারস কথা বলা হয়েছে, নিউজ পেপার, কয়েকটা নিউজ পেপার আছে, নিউজ পেপার কিন্তু কাউন্টেবল নাউন, আমরা গণনা করতে পারি, তাই এখানে কি হবে? কাউন্টেবল নাউনের ক্ষেত্রে হবে আর, আর হবে প্রেজেন্টে, ওয়্যার হবে পাস্টে। ওকে, অধিকাংশই সংবাদপত্র ভেজা আছে, তাহলে most of the newspapers are wet. ভেজা ছিল, তাহলে most of the newspapers were wet. তারপরটা, none of this news blank useful. এখানে আছে কি? None, all, most, some, none. এগুলো ওয়ার্ডের পর আমরা কোথায় যাই? নাউনকে ফলো করি যে নাউন কাউন্টেবল নাকি আনকাউন্টেবল। এখানে নিউজ সংবাদ হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, যেটাকে আমরা হিসাব করতে পারি না, গণনা করা যায় না, তাই এখানে কি হবে? Is হবে এবং পাস্টে Was হবে।